মাত্র দুশো নিরানব্বই। ঠিক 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 শুনছো, মাত্র দুশো নিরানব্বই টাকায় একদম সুন্দর সুন্দর সফট সফট নরম নরম শিফন শাড়ি দেখাবো। চলো দেরি কিসের, অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিই। যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ঝটপট হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে, নিজেদের অ্যাড্রেসটা সহ, এবং কালারের কিন্তু অপশন দিয়ে বুকিং করতে হবে, না হলে কিন্তু খেলবো না, খেলতে হবে না। চলো আগে দেখাই। দুশো নিরানব্বই এর শিফন তো দেখাচ্ছি, একদম নতুন ধরনের ডিজাইন নিয়ে চলে আসলাম, ওল ফুললি প্রিন্টেড, দারুণ সুন্দর দেখতে, ফুরফুরে নরম সুন্দর একটি শাড়ি, যেটা পরলে না মনেই হবে না যে গায়ে আমাদের কিছু একটা শাড়ি কিছু একটা পরে আছি, এত নরম এত সুন্দর। প্রাইস ওই যে একই, মাত্র দুশো নিরানব্বই। ঝটপট দেখে এসএস নাও। এটা যাচ্ছে অরেঞ্জ কালার, অল ওভার এরকম প্রিন্ট, প্রিন্ট গ্যারান্টেড আছে। আহা, yellow colour, yellow fully printed, print একই থাকবে, জাস্ট কালার আলাদা। তাড়াতাড়ি দেখিয়ে দিই, তাতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। Only two ninety nine. Sea green colour, only two ninety nine, same print same quality, একদম নরম সুন্দর ফুরফুরে শিফন শাড়ি, মাত্র দুশো নিরানব্বই। স্ক্রিনশট নিয়ে ঝটঝট হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে। আহা, পিঙ্ক কালার, পছন্দের কালার তাই না? পিঙ্ক কালারের সাথে যাচ্ছে, price two ninety nine. Booking process কিন্তু খুবই সহজ, বারবার বলে দিচ্ছি, স্ক্রিনশট নাও, অপশন দিয়ে বুকিং করো নিজেদের অ্যাড্রেস সহ। Mint green colour, only two ninety nine, only two ninety nine. Mint green, হালকা সুন্দর একটি শিফন শাড়ি। কেমন লাগছে শাড়িগুলো বলো শিগগিরই, কারণ তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি, তাই বারবার জিজ্ঞেস করি বলো তো কালেকশন কেমন লাগছে। অ্যাশ কালার, টু নাইনটি নাইনে শিফন শাড়ি, টু নাইনটি নাইনে শাড়ি ভাবা যায়? তিথিস কালেকশনে আসতে গেলে একদম ভাবতে হবে না, জাস্ট দেখবে, এসএস নেবে আর বুক করবে। তিথি তো আছে তোমাদের জন্য, চিন্তা কি, এইটুকুনি আনবে, এতগুলো নিয়ে যেতে পারবে মন ভরে, এরকম ব্যাপার। প্রাইস দুশো নিরানব্বই। Last colour, wow, price two ninety nine. Screenshot নিয়ে ঝটাঝট এসএস নিয়ে বুক করো দেখি, এবং অ্যাড্রেসে কিন্তু নিজেদের অ্যাড্রেসটা বারবার বলছি দিয়ে বুকিং করো, আর অবশ্যই একটু শেয়ার করে দিও, একটু লাইক কমেন্ট করো। তাহলে আসলাম, টাটা।